এক্সক্লুসিভ তাওয়াক্কাল স্টিচ থ্রি পিস তিনটা সাইজে যারা 7-8 হাজার টাকা নিতে পারেন, এত রিজনেবল করে দিয়েছে আপু ইন্সপিরেশনে। দেখে নেন, একদম কটনের মধ্যে, যারাই দেখবেন লাভ লাগতে পারবেন না। চলো শর্টকাট দেখে নিই তাহলে। মাশাআল্লাহ, এত গ্ল্যামারাস একটা লুক দিবেন, নিখুঁত কাজের ফিনিশিং দেখেছেন, মানে মুগ্ধ না হয়ে প্রেমে না পড়ে আর আরাম। মাশাআল্লাহ, ড্রেসের সুন্দর যে ফিনিশিং এ মুগ্ধ নয় উপায় আছে বলেন তো? একদম পাকিস্তানি যে পিওর কটন যেরকম ম্যাটেরিয়াল সেম অ্যাজ it ইজই পাবেন। এখানে দেখেন তিনটা পার্টটাকে সবাই জানেন তাওয়াক্কাল স্পেশাল তিন পার্ট থাকে এবং সেটার মধ্যে যেহেতু করা হয়েছে সবকিছু same to same finishing line দেখে মুগ্ধ হয়ে যাবেন, মানে বুঝার উপায় নেই যেটা তিনটা পার্ট। দামান পোর্শনে একদম কটন টাইপস একটা ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে, ফ্রিল করা হয়েছে, জাস্ট ফিনিশিং বোরিং ওয়ার্ক, মানে আপনাদেরকে আমি কোনটা রেখে কোনটা বলবো। ওয়াশ রেস্ট্রিকশন ইনার ঝামেলা নেই, সলিড কটন লাভারদের জন্য। প্লাস এই কাজটা এত আপনাকে মুগ্ধ করবে, প্রত্যেকটাই হচ্ছে কি শুধু বডি 38, 42 46, বাট প্রত্যেকটা স্লিভ 22, লং 43, ওড়না হয়ে যাবে 90-এর মতো লম্বা আর চড়া হবে 40 ইঞ্চ। মহেশ্বর একটা কটনের দোপাট্টা ডিজিটাল প্রিন্টেড থাকবে, এই জন্য ওয়াশ রেস্ট্রিকশন আর প্যান্ট আপু পরে আছে, স্ট্রেট কাট দেখতে পাচ্ছেন, 15 হিপ 40 লম্বা, মাত্র 2250 টাকায়। চিন্তার বিষয় হয়ে গেল না, কোথায় 6-7 হাজার টাকায় এই ড্রেস হয়, আর সেখানে আবার সাইজ ওয়াইজ এত নিখুঁত কাজের ফিনিশিং। আমি কিন্তু লাইভটাতে কনফিউজ ছিলাম। www.tanhascollection.com অথবা screenshot, full address and phone number order place করতে পারেন ক্যাশ অন ডেলিভারিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাত্র 2250 টাকা এত এক্সক্লুসিভ পাকিস্তানি তাওয়াক্কুল স্টাইল ড্রেসটা নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।